একদিন প্রতিটি রাতে ভোর হয় প্রতিটা আলোকিত দিন সন্ধ্যা হয় তার মানে এই ধবধবে আলোকিত সাদা দিনটা যেরকম কিছুক্ষণ পরে ডুবে যাবে আমাদের প্রত্যেকের হায়াতের এই জওয়ানিও একদিন ডুবে যাবে কোন সন্দেহ হয় মৃত্যু আইসা কবরে নিয়ে যাবে আর নয় তো বৃদ্ধকাল আইসা দুর্বল করে ফেলবে সেদিন ঠিকই মনে পড়বে পেছনের এই জিন্দিগির কথা যে হায় আমি কি করব কোরআন শরীফে আছে প্রত্যেক নাফরমান পাপি বাবারা সবাই শোনেন ছেলেরাও শোনেন প্রতিটা নাফরমান পাপি কেয়ামতের দিন হাসলের ময়দানে একটা শব্দ বারবার বলবে প্রতিটা পাপি একটি শব্দ বারবার বলবে সেই শব্দটা হলো হায় যদি আমি করতাম শরীফে লাইতানি কুনতু বা না ফরমান বলবে হায় আজ এই হাসরের ময়দানে আমি যদি মাটি হয়ে ইয়া লাইতানি মা মাআহুম

ইয়া লাই তাহা নাতিল হ দিয়া হায় মাঠে যদি আমার মৃত্যু হয়ে যায় ইয়া লাই তানি লম কোরানের এগুলো আমার বানানো কথা নয় হায় আমি যদি আল্লাহর সাথে শরিক না করতাম এইভাবে এই কথাইটা এই বারবার আহা কি করলাম আহা কি করলাম আহা

ঘন্টার পর ঘণ্টা যার সাথে আড্ডা দিলা কোনো দিন আল্লাহর কথা আখেরাতের কথা নামাজের কথা চরিত্রের কথা বলে না আমি পরিষ্কার বলি সে কোনো বন্ধু না ওটা জানোয়ার ওইটা একটা জানোয়ার এটা এটা একটা কুকুর বিড়াল ছাড়া আর কিছু না ওইটা হাইওয়ান তুমি এক জানোয়ারের বন্ধু অথবা তোমার বন্ধু এক জানোয়ার যে কোনোদিন আল্লাহর কথা মনে করে না সে মানুষ না আল্লাহ তালা কোরআনুল করিমে বলছে মনের ইচ্ছা মতো যে চলে নিজের যা ভাল লাগে তাই করে আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে ইল্লা কাল আনাম তার পরিচয় আর কিছুই নয় শুধুই জানো আম মানে চতুষ্পদ জন্তু চার প্রাণী চার প্রাণীকে জানোয়ার বলে না কথা বলে সে শুধুই জানো রাতের কোনো ঠিক নাই দিনের ঠিক নাই চেহারার কোনো ঠিক নাই চরিত্রের কোনো ঠিক নাই চলন বলনের মধ্যে ইমান ইসলাম আল্লাহ খোদা আখেরা পরকাল রসুল খোরআন ইসলাম কিচ্ছুর হদিস এটা জানো ওটা মানুষ মানুষ তাকে বলে যে মানুষ তাকে বলে যে গোলামি করে মানুষ তাকে বলে যে মনিব চিনে মানুষ তাকে বলে যে বানান তাকে মানুষ এজন্য ভাই সবাই মিলে এই সিকিম তোমরা ছেলেরা মাসা আল্লাহ বস নিজের ভালো বোঝো নিজের ফিকির কল্যাণ ভাব কোন মানুষ যদি আত্মপরিচয় না থাকে সে আর মানুষ এতটুকু যদি তার পরিচয় না জানা থাকে যে আমি কে আমি কোথেকে আসলাম কে আমাকে পাঠাইল আমার ধর্ম কি আমার বাবা কে আমার মা কে আমার আল্লাহ কোথায় আমার রসুল কোথায় আমি যা করছি এটাই কি জীবন নাকি আমাকে অন্য কিছু করতে বলছেন এর বিবেক বুদ্ধি বোধ অনুভূতি যদি কারো না থাকে বিশ্বাস কর তুমি মানুষের বাচ্চা মানুষের বাচ্চা। কোন সুস্থ স্বাভাবিক মানুষ দিন রাত আড্ডার মধ্যে কাটাইতে পারে না কোন সুস্থ স্বাভাবিক মানুষ দিবা নিশি মোবাইলের আড্ডা নারীর আড্ডা জুয়ার আড্ডা নেশার আড্ডা বন্ধুদের ফালতু আড্ডার মধ্যে ব্যয় করতে পারে সে প্রতিবন্ধী মূলত পাগল মূলত মাতাল এজন্য কিছুই যাচ্ছে এটা তো পাগলের সভা যে তার গন্তব্য জানে কোনো পাগল বলতে পারবে না সে কোথায় যাচ্ছে কি করতেছে কিন্তু সুস্থ স্বাভাবিক মানুষ তো বলতে পারে আমি কই যাচ্ছি একটা বাসে যদি একজন প্যাসেঞ্জার উঠে কন্ট্রাক্টর যদি জিজ্ঞাসা করে ভাই কই নামবেন সে যদি বলে তোমার ইচ্ছা মতো একখান দিয়ে তখন সে হেল্পারে ডাক দিয়া বলবে এই পাগল রে কি লেগে সে নিজেই জানে না কই নামবে এটা বলবি কিনা বলে তাই আমাদের ছেলেদের অবস্থা জিজ্ঞাসা করেন এই যে কয়েকজন বাবারা আছেন আপনারা বলেন যে বাবা তুমি কোথায় গিয়া থামবা তোমার চুলের এই ফ্যাশন কোন দিন শেষ হবে তোমার কে তোমার রসুল কে কে তোমারে বানাইলো তুমি কার কাছে যাচ্ছ কোথায় গিয়ে থামবা তোমারই নেশা তোমারই চলাফেরা তোমারই এটা দিয়ে কাকে খুশি করতে চাচ্ছ কার মতো সাজলা আল্লাহকে ভুলে গিয়ে রসুলকে ভুলে গিয়ে একটা ইহুদির মতো একটা হিন্দুর মতো একটা খ্রিস্টানের মতো একটা মতো একটা খেলোয়াড়ের মতো নিজেকে যে সাজাইলো ভাইয়া তার চাইতে বড় অপমান আর কিছু হইতে পারেনি তো ধর্মের অপমান করলো আমাদের ইসলামের অপমান করলো তোমাদের যাদের চুলগুলো বিকৃত তুমি তো তোমার ধর্মের অপমান করলে তুমি তো তোমার আল্লাহর অপমান করলা তুমি তো তোমার রসুলের তেইশ বছরের চোখের পানির অপমান করিল যারা দাড়ি কাটেন তারা তো তারা আপনি আপনার রসুলের প্রতিদিন অপমান করেন আপনি আপনার ধর্মের অপমান করেন আপনি আপনার ধর্মের অপমান করেন আপনি একথাই স্পষ্ট বুঝাইতে চাচ্ছেন আমার ধর্ম আমার পছন্দ না আমার রসুল আমার পছন্দ না আমার আল্লাহ আমার পছন্দ না আমার ইসলাম আমার পছন্দ না আমারে আল্লাহ কেন পাঠাইলেন মুসলমান বানাইলেন আমারে কেন রসুলের উন্মত বানাইলেন আমি লজ্জিত এই জন্য আমি দাড়ি কাটতেছি ছাড়া আর কোনো যুক্তি নাই নাই তো পৃথিবীর আমি প্রতিদিন বলি পৃথিবীর কোনো দার্শনিক পণ্ডিত আরে মিয়া কোনো কাসের বেইমান বুদ্ধিজীবী সুন্দর এটার উপরে একটা যুক্তি একটা কোনো দলিল একটা প্রমাণ একটা গবেষণা একটা তথ্য পৃথিবীর কোথাও নাই কোন কাফরের কাছে নাই কোন বেইমানের কাছেও নাই আমি চ্যালেঞ্জ করলাম কারো কাছে থাকলে আমার জানাই যে এই যুক্তিতে বুঝা গেছে যে দাড়িওয়ালার চাইতে দাড়ি বিহীন শেপ করা চেহারা সুন্দর এটাতে একটা যুক্তি তো থাকতে হইব বুঝেন নেই কথা একটা পয়েন্ট দেখা যে এই পয়েন্টে এটা সুন্দর একটা যুক্তি নেই একটা যুক্তি শুধু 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 আল্লাহকে অপমান করলো রসুলকে অপমান করলো নিজ ধর্মকে অপমান নিজের ধর্মের গলায় নিজে ছড়িয়ে দিল আমি আজকেও বলছি কোন সুস্থ স্বাভাবিক মানুষ বিড়ি সিগারেট তার পছন্দ হওয়ার কথা না কেন দুর্গন্ধ কোন মানুষের প্রিয় হয় এটা যদি হয় তাহলে এই লোকটা তো সুস্থ না কার কারো কাছে প্রিয় ফেসাবের গন্ধ পায়খানার গন্ধ কারো কাছে প্রিয় এটা তো স্বাভাবিক মানুষ না তা তাহলে বিড়ি সিগারেটের মধ্যে সুগ্রান আতরের গ্রান না দুর্গন্ধ তো তো দুর্গন্ধ তোমার কাছে প্রিয় তুমি স্বাভাবিক মানুষ মিয়া এ সুস্থ মানুষ না কোন সুস্থ স্বাভাবিক মানুষ বিড়ি সিগারেট খাইতে পারে না কারণ দুর্গন্ধ কোন মানুষের প্রিয় হইতে পারে না পছন্দনীয় বস্তু হইতে পারে মানুষকে সত্তাগতভাবে আল্লাহ তালা পরিচ্ছন্নতা এটা মানুষের স্বভাবের মধ্যেই আল্লাহ দিয়েছে এজন্য মানুষ নাকের ময়লা পরিষ্কার করে মানুষ নোখ বড় হইলে নোখ কাটে মানুষ নাভির নিচের পশম কাটে বগলের পশম কাটে মানুষের শরীরের মধ্যে পেশা পায়খানা লাগলে পরিষ্কার করে মানুষ দুর্গন্ধ লাগলে সেখান থেকে সরে যাইতে চেষ্টা করে করে কিনা বলে কেন এটা এটা তার সৃষ্টিগত একটা স্বভাব দুর্গন্ধ মানুষের প্রিয় হইতে পারে না ময়লা নোংরা এটা মানুষের প্রিয় হইতে পারে কোন মানুষ যদি তার পাঞ্জাবি শার্ট জামায় সামান্য একটা পাত খাইতে গিয়ে যদি তরকারির একটু ঝোলও পড়ে বারবার এটা দেখে মুসে পানি দিয়ে ডলে অর্থাৎ তার কাছে লাগে যে দাগ গেছে কি ধোয়া জামাটা নষ্ট হয়ে গেল স্ত্রী করা শার্টটা নষ্ট হয়ে গেল তাহলে বুঝাই গেল মানুষ স্বভাবগত ভাবে নোংরা অপরিচ্ছন্নতা পছন্দ করে অথচ তোমরা ছেলে যারা প্রস্রাব করে পানি নাও না ঢিলাকুলুক টয়লেট ব্যাপার ব্যবহার করো না নিশ্চিত মনে রাখো তোমরা স্বভাবগত যোগ্যতা তোমাদের মধ্যে নাই তোমাদের স্বভাবগত যে অভ্যাস সৃষ্টিগত পবিত্রতা পরিচ্ছন্ন থাকা এইটাই তোমাদেরকে শয়তান নষ্ট করে দিয়েছে তোমার স্বাভাবিকতা নাই তুমি সুস্থ না তুমি প্রতিবন্ধী তোমার এহসাস অনুভূতি নাই জ্বরের রুগী যেরকম মিডাতিতা বোঝে না তার জিব্বার মধ্যে মিটাটাও তিতা লাগে তিতাটাও তিতা লাগে কারণ তার তো জ্বর তার তো জ্বর জন্য অসুস্থ মানুষ যেগুলো এই মানুষগুলো মূলত পেশাব করে পানি টয়লেট পেপার ব্যবহার না করে প্রস্রাব তার শরীরের মধ্যে পড়ে প্যান্টে জমা হয় এত দুর্গন্ধ নিয়া খাইতেছে ঘুমাইতেছে হাঁটতেছে চলতেছে মূলত সে অসুস্থ মানুষ স্বাভাবিক না কোনোভাবেই না এজন্য রাগ হয়ে না মনে করাই দিলাম ধরাইয়া দেওয়ারও কেউ নেই মনে করাইয়া দেওয়ারও কেউ নেই সবাই মনে করছে আমাদের ছেলে পেলেরা যে আমি আমার মতো চলতেছি কিসের মা কিসের বাবা কিসের অভিভাবক কে আমার আল্লাহ কে আমার রসুল কি আমার ধর্ম কি আমার কিতাব বাধ্য এগুলো আমার মনে যা চায় বন্ধুদের সাথে আড্ডায় যখন যেটা ভাল লাগে বন্ধু বলছে তোর চুলটা সেরকম খালাস পাগল সেও এক পাগল তুই নিজেও এক পাগলটাই মাতাল মানে নিজে নিজে নিজেরা নিজেদের অঙ্গনে চলা এটা তো বাপ সুন্দর না আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করেন এজন্য আমি অনুরোধ করলাম বাবাদেরকে ছেলেদেরকে সবার কাছে ভাই ইসলামের মধ্যেই সৌন্দর্য